আসসালামু আলাইকুম, মামুন জব কোচিংয়ের পক্ষ থেকে আমি এম এ আল মামুন আপনাদেরকে আজ আবারও স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সামনে আরও একটি গণিতের সমাধান দেখাবো। খেয়াল করেন প্রশ্নটি, একটি সংখ্যা একশো আশি থেকে যত বড় দুইশো নব্বই থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই প্রশ্নটি যদিও এমসিকিউ পরীক্ষায় সবচেয়ে বেশি আসতে দেখা যায়, তো তারপরও আমি আপনাদের সামনে একটা লিখিত রূপ এবং সংক্ষিপ্ত রূপ অর্থাৎ ম্যাজিক সমাধান উভয়টা দেখাবো। তো আসলে আমরা এই প্রশ্নটির লিখিত সমাধানটি কী হবে এটা দেখি। এই যে প্রশ্ন বলল একটি সংখ্যা একশো আশি থেকে যত বড়, অর্থাৎ আমাদের কাছে চাওয়া যে একটি সংখ্যা আছে যে একশো আশি থেকে যত বড় হবে দুইশো নব্বই থেকে ঠিক ততটাই ছোট হবে। প্রশ্নে চাওয়া সংখ্যাটি কত? তো নিশ্চয়ই আপনি এক্ষেত্রে লিখবেন ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। এরপর বাক্য লিখ খেয়াল করেন, এই যে একটি সংখ্যা আমরা ধরলাম এক্স, প্রশ্নের ভাষায় এই একটি সংখ্যা একশো আশি থেকে যত বড়, তাহলে বলেন তো একশো আশি বড় নাকি এক্স বড়? প্রশ্নের ভাষা হচ্ছে একটি সংখ্যা একশো আশির চেয়ে যত বড়, এই কথার অর্থ সেই সংখ্যাটি যদি এক্স হয় তার নিশ্চয়ই একশো আশির চেয়ে বড় হবে। তাহলে আমরা বলতে পারি কত বড়, এক্স বিয়োগ একশো আশি। পরক্ষণে বলছে সেই সংখ্যাটি দুইশো নব্বই থেকে আবার ঠিক ততটাই ছোট, সেই সংখ্যাটা দুইশো নব্বইয়ের চেয়ে ছোট হবে, সেই সংখ্যাটি এক্স, তাহলে নিশ্চয় দুইশো নব্বইয়ের চেয়ে যদি ছোট বোঝায় তাহলে দুইশো নব্বই অপেক্ষা এক্সের মানটা কম, তাহলে আপনি বলতে পারেন দুইশো নব্বই বিয়োগ এক্স, যেহেতু যত বড় তত ছোট, অর্থাৎ দুইটা পক্ষ পরস্পর সমান, তাই আপনি নিশ্চয়ই শর্ত মতে এই কথাটি লিখতে পারেন এক্স মাইনাস একশো আশি সমান দুইশো নব্বই বিয়োগ এক্স। সমাধান করলে নিশ্চয়ই উত্তরটি পাবেন, অর্থাৎ এক্স যোগ এক্স ইকুয়াল দুইশো নব্বই যোগ একশো আশি, টু এক্স ইকুয়াল, আপনি যদি দুইশো নব্বইয়ের সাথে একশো আশি যোগ করেন দেখেন শূন্য আটান্ন সতেরো চারশো সত্তর, অতএব এক্স সমান দুই দ্বারা চারশো সত্তরকে ভাগ করেন দুই তিন পাঁচ, অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হলো দুইশো পঁয়ত্রিশ যদি লিখতে চান। তো আসেন এই লেখালেখি ছাড়া আপনি কিভাবে বিশ সেকেন্ডের মধ্যে এই প্রশ্নের উত্তর বলতে পারেন সেই কৌশলটি শিখি। খেয়াল রাখেন এক্ষেত্রে প্রশ্নের মধ্যে যখনই দেখবেন একটি সংখ্যা এত থেকে যত বড় আরেকটি সংখ্যা থেকে তত ছোট, কথাটা ঘুরিয়ে থাকতে পারে, আগে বলতে পারে একটি সংখ্যা এত থেকে যত ছোট আরেকটা সংখ্যা থেকে ঠিক ততটাই বড়। অর্থাৎ মনে রাখেন প্রশ্নের মধ্যে যদি একটি সংখ্যা হতে আরেকটা সংখ্যা যত বড় ঠিক তত ছোট, অর্থাৎ যত ছোট তত বড়, ঘুরিয়ে বলতে পারে যত বড় তত ছোট, এই দুইটা ভাষা যদি থাকে সেই ক্ষেত্রে আপনি কাঙ্ক্ষিত সংখ্যাটি পাওয়ার জন্যে দ্রুতভাবে ওই প্রশ্নে উল্লেখিত দুইটি সংখ্যা অর্থাৎ একশো আশি যোগ দুইশো নব্বই, দুইটা সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আপনি কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাবেন। দেখেন একশো আশি যোগ দুইশো নব্বই নিশ্চয় সেই চারশো সত্তর ভাগ দুই, ফলাফল হলো দুইশো পঁয়ত্রিশ। তো যদি আপনি দ্রুত উত্তর চান নিশ্চয় বিশ সেকেন্ডে এটা সমাধান পাবেন, আর লিখতে চাইলে ভাষা এটা। তো আশা করি আজকে প্রশ্নের সমাধানটি সবাই বুঝেছি। এমন আরও ভিডিও পেতে আশা করি আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।